আর কিছুদিন পরেই শুরু হতে যাচ্ছে আরেকটি নতুন বছর। নতুন বছরে সকলেই পুরাতন বছরের জীর্ণশীর্ণ পরিস্থিতি ভুলে নতুন উদ্যমে শুরু করতে চায়। সেক্ষেত্রে পিছিয়ে নেই বিশ্বের সবচেয়ে মোটা মানুষ জুয়ান পেড্রোও। তাই তো নতুন বছরে তিনিও দেখাতে চান নতুন চমক। দুই হাজার সতেরো সালে মেক্সিকান নাগরিক বত্রিশ বছর বয়সী জুয়ান পেড্রো তিনি তার অর্ধেক ওজন কমিয়ে ফেলার সিদ্ধান্ত নিয়েছেন। আর সেটাই হবে তার নতুন বছরের নতুন চমক। বর্তমানে তার ওজন তেরোশো পাউন্ড অর্থাৎ পাঁচশো নব্বই কেজি। জুয়ান পেড্রোর চিকিৎসক জোসে ক্যাস্তানেদো ক্রুজ জানান, জুয়ান ইতোমধ্যেই অনেক স্বাস্থ্য ঝুঁকিতে আছেন। সে ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও ফুসফুসের সমস্যায় আক্রান্ত। সুস্থ থাকার জন্য তার ওজন কমানো জরুরি হয়ে পড়েছে। জোয়ানের চিকিৎসক দল জানায়, নতুন বছরে ছয় মাস অন্তর দুটি ভাগে তার দেহে অস্ত্রোপচার করা হবে। প্রথম অস্ত্রোপচারে তার পাকস্থলী থেকে তিন চতুর্থাংশ স্থূলতা সরিয়ে নেওয়া হবে। আর বাকি ছয় মাসে তার ওজন কমিয়ে অর্ধেকে আনা সম্ভব হবে।